দীপার দৃষ্টি ফেরাতে এবার ছুটে এলো অর্জুন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অনেক পরীক্ষা করার পর সকলেই জানতে পারে দীপা চোখে দেখতে পায় না। এতে করে সবাই খুব ভেঙে পড়ে, চিৎকার করে বলে ওঠে যে শেষ অবধি ওই রুডি আমাদের সমস্ত সুখ কেড়ে নিয়ে চলে গেছে। তখন দীপা সবাইকে শান্ত করে আর বলে যে আমি চোখে দেখতে পাই না তো কি হয়েছে, আমি এখন থেকে অনেকগুলো চোখে বাকিটা জীবন কাটিয়ে দেবো, তোমাদের সবার চোখ দিয়ে সবকিছুই দেখবো, এতে করে আমার আর কোনো আফসোস নেই, শুধু তোমরা সবাই একসাথে মিলেমিশে থাকবে, দুঃখে সুখে পাশে থাকবে, এটাই আমি চাই, তাহলেই আমি খুশি। সোনা তখন কান্না করে দীপার কাছে এসে বলে যে সবকিছু হয়েছে আমার জন্য মা, সবকিছুর জন্য আমি দায়ী, আমার জন্যই আজকে এই অবস্থা তোমার। দীপা তখন সোনাকে শান্ত করে বলে যে এখানে তোমার আর কোনো দোষ নেই, সবকিছুই আমাদের ভাগ্যে লেখা ছিল। রূপা যখন এই সমস্ত কথা জানতে পারে তখন সে কোনোভাবেই মেনে নিতে পারে না। রূপা চিৎকার করে বলে ওঠে, তুমি আবারও চোখে দেখবে মা, আমি তোমার চিকিৎসা করাবো, আমি তোমার জন্য বেস্ট ডক্টর নিয়ে আসবো তোমার চিকিৎসা করানোর জন্য, তুমি আবারও চোখে দেখতে পাবে। এই বলে সে কি করবে কিছু বুঝতে পারে না। ঠিক সেই মুহূর্তে অর্জুনের কথা মাথায় আসে এবং অর্জুনকেই কল করে বলে যে অর্জুন তার মাকে যেন বাঁচিয়ে নেয়, তার মায়ের চোখের দৃষ্টি যেন ফিরিয়ে আনে। তাই অর্জুন রূপার ডাকার উপেক্ষা করতে পারে না, দীপাকে বাঁচানোর জন্য আবারও ফিরে আসে অর্জুন। অর্জুন রাজি হয়ে যায় সার্জারি করার জন্য। অর্জুন এসেই দীপার চোখের সার্জারি করায়। অনেক চেষ্টার পরে দীপার সার্জারি সম্পূর্ণভাবে শেষ করতে পারে অর্জুন। অর্জুনের জন্যই দীপা আবারও তার চোখের দৃষ্টি ফিরে পায় এবং সকলকে নিয়ে হাসি খুশি থাকে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও জন্য এভাবেই রূপার কথাটাই যেন অর্জুন এসে দীপার দৃষ্টি ফিরিয়ে দেয়, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।